সাদা ডিম, লাল ডিম দুটোই 170 টাকা ডজন আজকে বিক্রি হইতাছে। আর ছিল 220 টাকা, দেশি মুরগি হইল 210 টাকা। সপ্তাহ ছিল আপনার 160 টাকা। তারের অবস্থা ভালো না। গতকালকে ছিল আপনার 1110, 1100, 1210, 1310, 1320, আজকে হইল আপনার 1360। একদিনে 50 টাকা বাড়ছে, কিন্তু আমরা দাম আজকে গতকাল যা বেচছি আজকে তাই বিক্রি করতেছি। তো আগামীকালও দেখা গেলে কিন্তু আরো সামান্য বাড়ে, তাহলে 80 টাকা কম বিক্রি করা যাবে না। বেশি দামে আজকে কিনছি আপনি বললাম না, গতকালকে কিনছি আপনি 1310 টাকা, আজকে কিনছি 1360 টাকা। শতে বাড়ছে আপনি 50 টাকা। আজকে যে রেডি বিক্রি করতেছি ওই রেডি আপনি চালান আসবে না, কারণ শতকরা প্রায় মিনিমাম 3 থেকে 4টা ডিম ভাঙ্গা আছে, তারপর আবার গাড়ি ভাড়া আছে, নিজে একটা শ্রম দিয়ে পারিশ্রমিক আছে। আজকের দেখা গেলে কিন্তু আপনি ঘাটতি হবে, তো আগামীকালও দেখা গেলে পরিস্থিতি থাকে তো ব্যবসা করা সম্ভব হবে না। আজকে তো আপনি কিনে পড়ছে দেখা গেলে কিন্তু 68 টাকা 67 টাকার মতো, বিক্রি করতেছি 170 টাকা। এ দামে যদি বিক্রি করা হয় ভাঙ্গাগুলো যাবে কোথায়, গাড়ি ভাড়া যাবে কোথায়, নিজে শ্রম দিয়ে পারিশ্রমিকগুলো যাবে কোথায়? এরকম যদি হয় তো আমাদেরও সমস্যা, জনগণের জন্য সমস্যা।
কারণ হচ্ছে ডিম উৎপাদন কম, উৎপাদন কম হওয়ার কারণে ডিমের দাম বাড়ে।
আচ্ছা,
দেশে উৎপাদন না হয় তাহলে ডিমের দাম কমবে না। না না, ডিম উৎপাদন হইতে পারে নতুন করে, তাহলে বাজার কমবে।
কারণ কি?
যে পরিমাণ চাহিদা মেটে না। আগে অনেক ফার্ম ছিল, সব ফার্ম বন্ধ হয়েছে। বর্তমান কয়েকটা ফার্ম আছে বড় বড়, এদের হাতে করা দেয় ডিম।
হ্যাঁ।
সিন্ডিকেট প্রশ্ন না, সিন্ডিকেট করবে কেন? এরা মানে ফার্ম হলে অল্প, গ্রাহক বেশি, এই আর কি, তার জন্য চাহিদা বেশি।
320 টাকা দিয়ে কিনছি এক কেজি ডিম, 30টা, তাহলে 700 টাকা দিয়ে আমি 40-50টা ডিম কিনছি। সমস্যা হইতেছে না, আমরা যেরকম খুচরা বিক্রেতা, যেরকম এই ফুটপাতে রুটির দোকান করি, ওইখানে মনে করেন যে আগে তো 20 টাকা করে ডিম বেচতাম, এখন 25 টাকা করে হলে অনেক কাস্টমার মোলামুলি করে, যত দাম হইলে কেমনে খামো আমরা, আমরা রিক্সা চালাই, মিনতি কাম করি, এত ডিম দাম হইলে আমরা খাইতে পারবো? আর এখন সব কিছুর দাম বেশি, পেঁয়াজের দাম বেশি, কাঁচামরিচের দাম বেশি, তেলেরও দাম বেশি। আর আমরা করি লাকড়ির চুলা, এটাও কিনা নিয়ে আমাদের ব্যস্ত হয়। প্রভাব তো পড়বই, যেহেতু মনে করেন যে আমরা 2 টাকা বেশি কিনি, কিন্তু আমার 25 টাকা বেচতে গেলে অনেক কষ্ট হয়ে যায়।